Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। আমরা আপকামিং ডাব্লিউপি এবং কেপি দু হাজার ছাব্বিশ পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেক দিন সকাল সাতটা থেকে চল্লিশটি করে বাছাই করা প্রশ্নোত্তর প্র্যাকটিস করছি জিকে ক্লাসের মাধ্যমে এবং আজকে আমরা তেরো নম্বর প্র্যাকটিস সেট করব। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর রয়েছে। এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা প্রেস করবে, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো দেখো, প্রথম প্রশ্ন, আজ ক্লাসের প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স উপর থেকে, ভারতের শহীদ দিবস পালন করা হয় নিচের কোন তারিখে? প্রত্যেকটি প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার এবং আমার উত্তরের সাথে মেলাতে থাকবে তোমাদের উত্তরগুলো মিলছে কি। তো ভারতের শহীদ দিবস পালন করা হয়ে থাকে, সঠিক উত্তর হবে অপশান সি, তিরিশে জানুয়ারি। এবং কার মৃত্যুর দিনে এটি পালন করা হয়ে থাকে? গান্ধীজি, গান্ধীজির মৃত্যুদিনে। দু নম্বর প্রশ্ন দেখো, ব্যাসিলাস সাবটিলিসকে রাজ্য অণুজীব হিসাবে গ্রহণ করলো নিচের কোন রাজ্য? ব্যাসিলাস সাবটিলিসকে নিচের কোন রাজ্য রাজ্য অণুজীব হিসাবে গ্রহণ করলো? সঠিক উত্তর হবে অপশান এ, কেরালা। তিন নম্বর প্রশ্ন, কৃষকদের সমৃদ্ধি বৃদ্ধির জন্য উল্লেখযোগ্যভাবে বর্ধিত বাজেটের মাধ্যমে ভারতের কোন রাজ্য দু হাজার ছাব্বিশ সালকে কৃষি বছর অর্থাৎ ইয়ার অফ এগ্রিকালচার হিসাবে ঘোষণা করেছে? সঠিক উত্তর হবে অপশান ডি, মধ্যপ্রদেশ। নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন, বাধ্যতামূলক এক বছরের নোটিশ পিরিয়ড শেষ করার পর কোন দেশ আনুষ্ঠানিকভাবে অর্থাৎ অফিসিয়ালি বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে তার নাম প্রত্যাহার করে নিচ্ছে বা নিয়েছে? WHO থেকে নিজেদের মেম্বারশিপটাকে তুলে নিল নিচের কোন দেশ? সঠিক উত্তর হবে অপশান সি, মার্কিন যুক্তরাষ্ট্র। নেক্সট গুরুত্বপূর্ণ ঘোষণা, দু হাজার ছাব্বিশ সালের সমস্ত পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে পুলিশ পরীক্ষার ফাউন্ডেশন ব্যাচ কোর্স লঞ্চ করা হয়েছে, যেখানে প্রত্যেকটি বিষয়ের ওপর থেকে তোমরা ক্লাস পাবে সম্পূর্ণ অধ্যায় ভিত্তিক এবং সম্পূর্ণ ডিসক্রিপটিভ প্যাটার্নের থিওরির মাধ্যমে। তার উপর থাকবে mock test, P D F study material এবং নোটস। এর সাথে কেপি কনস্টেবল মেন পরীক্ষাকে লক্ষ্য করেও মেন্স ব্যাচ কোর্স লঞ্চ করা হয়েছে। পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটি বিষয়ের উপর থেকে তোমরা ক্লাস পাবে। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নম্বরে পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এখনই যুক্ত হয়ে যাও, বিশেষ করে ফাউন্ডেশন ব্যাচ কোর্সে যুক্ত হয়ে যাও, এখানে আপকামিং সমস্ত পরীক্ষার তোমরা প্রস্তুতি পেয়ে যাবে।
পাঁচ নম্বর প্রশ্ন, কোন বিজ্ঞানী অঙ্গের ব্যবহার এবং অব্যবহারের নিয়ম আবিষ্কার করেছিলেন? অর্থাৎ কি নিয়ম? যে অঙ্গ আমরা যত বেশি ব্যবহার করব সেই অঙ্গের বিকাশ তত ভালো হবে এবং যে অঙ্গের ব্যবহার আমরা করব না সেটা ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাবে। যেমন আগেকার আমাদের মনে করা হতো আমাদের লেজ ছিল এবং সেই লেজের ব্যবহার না করতে করতে মানুষের লেজটা হচ্ছে কি বিলুপ্ত হয়ে গেছে, ঠিক আছে। এবং আমরা ব্রেনকে বেশি ইউজ করি বলে ব্রেন অনেক আমাদের মানুষের মধ্যে বিকশিত হয়েছে। তো এই নিয়মটাকে আবিষ্কার করেছিলেন, সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ ল্যামার্ক। দেখো বিবর্তন তত্ত্বের বিজ্ঞানী কিছু দেখে নেবো কে কি তত্ত্ব দিয়েছিলেন। ল্যামার্ক দিয়েছিলেন অর্জিত গুণের অধিকার তত্ত্ব। তারপর দেখো ডারউইন কি বলেছিলেন? প্রাকৃতিক নির্বাচন তত্ত্ব অর্থাৎ অরিজিন অফ স্পিসিস। মেন্ডেল কি তত্ত্ব দিয়েছিলেন? বংশগতির নিয়ম তিনি দিয়েছিলেন মটর গাছের পরীক্ষার মাধ্যমে। ওয়ালেস কি দিয়েছিলেন? ডারউইনের সাথে যৌথভাবে বিবর্তন তত্ত্ব তিনি দিয়েছিলেন। আর হুগো ডি ভ্রিস কি বলেছিলেন? মিউটেশন তত্ত্ব। তো এই মিউটেশন তত্ত্ব কে দিয়েছিলেন পরীক্ষায় প্রশ্ন থাকে, তো এই বিজ্ঞানীর নামটা একটু স্টার মার্ক করে রাখবে, হুগো ডি ভ্রিস। ছ নম্বর প্রশ্ন, ইউনেস্কো সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, প্যারিসে অবস্থিত রয়েছে ইউনেস্কোর সদর দপ্তর। দেখো ইউনেস্কো সদর দপ্তর প্যারিস ফ্রান্সে অবস্থিত। উনিশশো পঁয়তাল্লিশ সালে ইউনেস্কো প্রতিষ্ঠিত হয়। জাতিসংঘ অর্থাৎ ইউএন এর সদর দপ্তর অবস্থিত রয়েছে নিউ ইয়র্কে, মার্কিন যুক্তরাষ্ট্রে। WHO অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সদর দপ্তর অবস্থিত রয়েছে জেনেভা, সুইজারল্যান্ডে। আইএমএফ এর সদর দপ্তর অবস্থিত রয়েছে ওয়াশিংটন ডিসি, মার্কিন যুক্তরাষ্ট্রে। এবং ডাব্লিউটিও অর্থাৎ ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের সদর দপ্তর রয়েছে জেনেভা, সুইজারল্যান্ডে। নেক্সট দেখো সাত নম্বর প্রশ্ন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদে কতজন সদস্য আছে? তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান ডি, পনেরো জন নিরাপত্তা পরিষদের সদস্য রয়েছে। ডিটেলসে দেখো, নিরাপত্তা পরিষদে পাঁচজন স্থায়ী এবং দশটি অস্থায়ী দেশ রয়েছে। পাঁচটি স্থায়ী দেশের নাম পরীক্ষায় প্রশ্ন এসে থাকে, সেটা হচ্ছে ইউএস, ইউকে, ফ্রান্স, রাশিয়া এবং চায়না। সাধারণ সভা কতজন সদস্য রয়েছে জাতিসংঘের, কতগুলি দেশ? সেটা হচ্ছে একশো তিরানব্বইটি দেশ বা একশো তিরানব্বইটি সদস্য। ইউএন প্রতিষ্ঠিত হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ সালে, ঠিক আছে। আহ তারপর মহাসচিব দেখো অ্যান্তনিও গুতারেস, পর্তুগাল থেকে তিনি বিলং করেন এবং ভেটো ক্ষমতা স্থায়ী সদস্যদের কাছেই থেকে থাকে, অর্থাৎ এই পাঁচটা দেশের কাছে ভেটো ক্ষমতা রয়েছে। আট নম্বর প্রশ্ন, উনিশশো সাতাশি সরি ভুল বললাম উনিশশো সাতষট্টি সালে নিচের কে ডেপুটি প্রধানমন্ত্রী পদে নিযুক্ত হন?
নাইনটিন সিক্সটি সেভেনে নিচের কোনজন ডেপুটি প্রধানমন্ত্রী পদে নিযুক্ত হয়েছিলেন? সঠিক উত্তর হবে অপশান বি মোরারজি দেসাই। ন নম্বর প্রশ্ন, অর্থ বিল লোকসভায় পাশ হওয়ার পর রাজ্যসভায় পাঠানো হয়, কত দিনের মধ্যে তা লোকসভায় ফেরত পাঠাতে হয়? অর্থ বিল খুবই গুরুত্বপূর্ণ বিল এবং অনির্দিষ্টকালের জন্য রাজ্যসভা সেটাকে আটকে রাখতে পারে না। তো একটা নির্দিষ্ট দিনক্ষণ বেঁধে দেওয়া হয়েছে কতদিনের মধ্যে লোকসভায় ফেরত পাঠাতে হবে। সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান সি চোদ্দ দিন। ভিভিআই করবে, বেশ কয়েকবার পরীক্ষায় প্রশ্ন এসেছে। দেখো অর্থ বিল, অর্থ বিলকে শুধুমাত্র লোকসভাতেই উত্থাপন করা হয় এবং সেটা উত্থাপনের পরে লোকসভা থেকে যখন পাস হয়ে যাবে সেটা রাজ্যসভায় প্রেরণ করা হয় এবং রাজ্যসভা চোদ্দ দিনের মধ্যে ফেরত পাঠাতে বাধ্য। সাধারণ বিল যেগুলো রয়েছে সেগুলো উভয় সভাতেই উত্থাপন করা হয়ে থাকে এবং ছ মাসের মধ্যে ডিসিশন নিতে হয়। সংশোধনী বিল অর্থাৎ অ্যামেন্ডমেন্ট যে বিলগুলো থেকে থাকে সেটা হচ্ছে উভয় সভায় অর্ধেক সদস্যদের সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে কি করতে হবে, পাস করতে হবে। যৌথ অধিবেশন আহ্বান করে থাকেন রাষ্ট্রপতি এবং যৌথ অধিবেশনের যে সভাপতিত্ব কি করে থাকেন, সভাপতিত্ব সেটা করে থাকেন লোকসভার স্পিকার। আর ভেটো ক্ষমতা কার কাছে রয়েছে? রাষ্ট্রপতির কাছে রয়েছে। দশ নম্বর প্রশ্ন, কোন রিটের বিধান অনুসারে উচ্চতর আদালত নিম্নতর আদালত বা কোনো ব্যক্তিকে তার কর্তব্য পালনে বাধ্য করতে পারে? অর্থাৎ নিম্নতর আদালত তার কর্তব্য পালন করছে না বা কোনো ব্যক্তি তার কর্তব্য পালন করছে না, তখন উচ্চতর আদালত সেই নিম্নতর আদালতকে বা সেই ব্যক্তিকে কর্তব্য পালন করতে নির্দেশ দিয়ে থাকেন। তো কোন রিটের মাধ্যমে এই নির্দেশ জারি করে থাকেন? তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে দেখো অপশান ডি ম্যান্ডামাস। ওকে, দেখো ম্যান্ডামাস হচ্ছে কি কর্তব্য পালনের নির্দেশ। হেবিয়াস কর্পাস মানে হচ্ছে কি অবৈধভাবে আটক থেকে মুক্তি প্রদান করা। তারপর দেখো প্রহিবিশন, প্রহিবিশন মানে হচ্ছে নিম্ন আদালতকে অধিকারের বাইরে কাজ না করার নির্দেশ। অর্থাৎ কোন নিম্নতর আদালত এমন একটা রায় দিয়ে দিল যে রায়টা তার এখতিয়ারের মধ্যে পড়ে না, তো সেই অধিকারের বাইরে গিয়ে না কাজ করার নির্দেশ দিয়ে থাকে নিম্নতর আদালতকে। সার্টিওরি মানে হচ্ছে নিম্ন আদালতের রায়কে বাতিল করে দেয়া। আর কুও ওয়ারান্ত মানে হচ্ছে কোনো একটা পদে কোনো একজন ব্যক্তি সে অবৈধভাবে সেই পদটা দখল করে আছে, তো সেই অবৈধ পদ দখলদারিকে অপসারণ করতে বা সে অ্যাকচুয়ালি সেই পদের যোগ্য অধিকারী কিনা সেটা যাচাই করতে এই কুও ওয়ারান্ত এই রিটটি জারি করা হয়ে থাকে। টোটাল কটি রিট রয়েছে? পাঁচটি রিট রয়েছে। এখান থেকে মনে রাখবে S C Supreme Court, Supreme Court article twenty six, sorry ভুল বললাম, আর্টিকেল থার্টি টু অনুযায়ী এই পাঁচটা রিট জারি করে। আর হাইকোর্ট, হাইকোর্ট জারি করে দুশো ছাব্বিশ নম্বর ধারা অনুযায়ী এই পাঁচটি রিট। এগারো নম্বর প্রশ্ন, রামচরিত কে লিখেছিলেন?
সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে দেখো রামচরিত লিখেছিলেন অপশান এ সন্ধ্যাকর নন্দী। আর রামচরিত মানস কে লিখেছিলেন? তুলসী দাস। ওকে, দেখো রামচরিত লিখেছিলেন সন্ধ্যাকর নন্দী পাল রাজা রামপালের জীবনীর উপর ভিত্তি করে। চর্যাপদ লিখেছেন বৌদ্ধ সহজিয়া কবিতা বা চর্যাপদকে বলা হয় তাকে। গীতগোবিন্দ লিখেছেন জয়দেব সংস্কৃত ভাষায়। চৈতন্য চরিতামৃত লিখেছেন কৃষ্ণদাস কবিরাজ। পদাবলী লিখেছেন বিদ্যাপতি মৈথিলি ভাষাতে। বারো নম্বর প্রশ্ন, মহাবীরের উপদেশ সংকলন কোন নামে পরিচিত রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি সিদ্ধান্ত। দেখো সিদ্ধান্ত হলো মহাবীরের উপদেশ সংকলন। কল্পসূত্রও জৈনদের একটি গুরুত্বপূর্ণ বলতে পারো ধর্মগ্রন্থ, সেটাকে লিখেছেন ভদ্রবাহু লিখেছেন, ভদ্রবাহু দ্বারা রচিত। এখানে জৈন সাধুদের নিয়মাবলী বর্ণনা রয়েছে। দ্বাদশ অঙ্গ হচ্ছে শ্বেতাম্বরদের প্রধান গ্রন্থ। তারপর দেখো তত্ত্বার্থ সূত্র উমা সাত্ত্বী দ্বারা রচিত এবং ভগবতী সূত্র, এটি হচ্ছে দ্বাদশ অঙ্গের একটি কি ভাগ। দেখো তেরো নম্বর প্রশ্ন, ষোড়শ মহাজনপদের মধ্যে নিচের কোনটি দক্ষিণ ভারতে অবস্থিত ছিল? ভিভিআই করবে। একমাত্র মহাজনপদ যেটি দক্ষিণ ভারতে অবস্থিত ছিল সেটা নিচে নিচের কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান সি অসমক। কোন নদীর তীরে অবস্থিত? গোদাবরী নদীর তীরে অবস্থিত ছিল। চোদ্দ নম্বর প্রশ্ন, আতিলা কোন সম্প্রদায়ের নেতা? সঠিক উত্তর হবে অপশান ডি হুন সম্প্রদায়ের নেতা ছিলেন আতিলা। নেক্সট দেখো পনেরো নম্বর প্রশ্ন, চন্দ্রগুপ্ত দ্বিতীয় রাজত্বকালে কোন পর্যটক ভারতে এসেছিলেন? এই ধরনের প্রশ্ন বেশ কয়েকবার পরীক্ষাতে এসেছে, কোন পর্যটক কোন রাজার আমলে ভারতবর্ষে আসেন? তো চন্দ্রগুপ্ত দ্বিতীয় বা দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে ভারতবর্ষে এসেছিলেন দেখো অপশান ডি ফা হিয়েন। দেখো প্রাচীন পর্যটক এবং কারা কোন সময় এসেছিল একটু দেখে নেবো। দেখো ফাহিয়েন এসেছিলেন চীন দেশ থেকে গুপ্ত যুগে, অর্থাৎ দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় তিনশো নিরানব্বই থেকে চারশো চোদ্দ খ্রিস্টাব্দে। তারপর দেখো হিউয়েন সাং এসেছিলেন চীন দেশ থেকে হর্ষবর্ধনের সময় ছশো তিরিশ থেকে ছশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। মেগাস্থিনিস এসেছিলেন গ্রিক দেশ থেকে চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে তিনশো দুই খ্রিস্ট, এটা হবে পূর্বাব্দে, ঠিক আছে, খ্রিস্টপূর্বাব্দে।
আলবেরুনি এসেছিলেন পার্সিয়ান মোহাম্মদ গজনবীর সাথে একাদশ শতাব্দীতে। ইবন বতুতা এসেছিলেন মরক্কো থেকে মোহাম্মদ বিন তুগলকের আমলে তেরোশো তেত্রিশ এডিতে। ষোলো নম্বর প্রশ্ন, কোন সালে ক্রিপস মিশন ভারতে আসে? তো ইজি প্রশ্ন এটি, সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি উনিশশো বিয়াল্লিশ সালে। দেখো ক্রিপস মিশন উনিশশো বিয়াল্লিশ সালে আসে এবং ডোমিনিয়ন স্ট্যাটাস প্রস্তাব করে। ক্যাবিনেট মিশন আসে উনিশশো ছেচল্লিশ সালে, ভারত বিভাজন পরিকল্পনা করে। ওহাবেল মিশন বা ওহাবেল পরিকল্পনা আসে উনিশশো পঁয়তাল্লিশ সালে, যেখানে সিমলা সম্মেলন সংগঠিত হয়। অগাস্ট অফার উনিশশো চল্লিশ সালে করা হয়ে থাকে যুদ্ধোত্তর সংবিধান রচনার জন্য। কুইট ইন্ডিয়া অর্থাৎ ভারত ছাড়ো আন্দোলন হয় উনিশশো বিয়াল্লিশ সালে গান্ধীর নেতৃত্বে। সতেরো নম্বর প্রশ্ন, অ্যানি বেসান্ত কোথায় হোমরুল লীগ প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি মাদ্রাসে। দেখো হোমরুল লীগ সম্পর্কে তথ্য দেখব। অ্যানি বেসান্ত মাদ্রাসে উনিশশো ষোলো সালে হোমরুল লীগ প্রতিষ্ঠা করেন, আর বাল গঙ্গাধর তিলক পুনেতে উনিশশো ষোলো সালে হোমরুল লীগ প্রতিষ্ঠা করেন। তারপর দেখো থিওসফিক্যাল সোসাইটি প্রতিষ্ঠা করেন অ্যানি বেসান্তের সাথে, অ্যানি বেসান্ত এটা প্রতিষ্ঠা করেছিলেন, এর সাথেই সম্পর্কিত। কংগ্রেস সভাপতি অ্যানি বেসান্ত প্রথম হন প্রথম মহিলা হিসাবে উনিশশো সতেরো সালে। কোন অধিবেশন? কলকাতা অধিবেশন। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতিকে অ্যানি বেসান্ত। এবং নিউ ইন্ডিয়া এই পত্রিকার সম্পাদক কে ছিলেন? অ্যানি বেসান্ত। আঠারো নম্বর প্রশ্ন, সত্যশোধক সমাজ কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর হবে অপশান বি জ্যোতিবা ফুলে। কত সালে প্রতিষ্ঠা করেন? আঠারোশো তিয়াত্তর সালে। দেখো জ্যোতিবা ফুলে সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন আঠারোশো তিয়াত্তর সালে নিম্নবর্গ উন্নয়নদের জন্য। রাজা রামমোহন রায় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন আঠারোশো আঠাশ সালে। দয়ানন্দ সরস্বতী আর্য সমাজ প্রতিষ্ঠা করেন আঠারোশো পঁচাত্তর সালে। বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন আঠারোশো সাতানব্বই সালে এবং পেরিয়ার সেলফ রেসপেক্ট মুভমেন্ট তিনি তৈরি করেন। উনিশ নম্বর প্রশ্ন, দ্বিতীয় গোলটেবিল সম্মেলনে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিনিধিত্ব কে করেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি মহাত্মা গান্ধী। দেখো গোলটেবিল সম্মেলন সম্পর্কে তথ্য দেখবো। দ্বিতীয় গোলটেবিল বৈঠক হয় উনিশশো একত্রিশ সালে এবং গান্ধী এখানে প্রতিনিধিত্ব করেন। প্রথম যে গোলটেবিল বৈঠকটি হয়েছিল উনিশশো ত্রিশ সালে, সেখানে কংগ্রেস এই বৈঠক বয়কট করে এবং তৃতীয় যে গোলটেবিল বৈঠকটি হয়েছিল সেটি হয়েছে উনিশশো বত্রিশ সালে, এখানেও কংগ্রেস বৈঠক বয়কট করে। আচ্ছা, গান্ধী আরউইন চুক্তি হয় উনিশশো একত্রিশ সালে সম্মেলনের জন্য এবং তারপরেই এই গান্ধী দ্বিতীয় গোলটেবিল বৈঠকে যোগ দিতে সম্মতি প্রদান করে। তারপর দেখো কমিউনাল অ্যাওয়ার্ড ঘোষণা হয় উনিশশো বত্রিশ সালে পৃথক নির্বাচন মণ্ডলে দেওয়ার জন্য। কুড়ি নম্বর প্রশ্ন, ইলবার্ট বিল নিচের কোনটির সাথে সম্পর্কিত ছিল? সঠিক উত্তর হবে অপশান ডি, বিচারিক ব্যবস্থা। কত সালে ইলবার্ট বিল এসেছিল? আঠারোশো তিরাশি সালে। দেখো ডিটেলসে, ইলবার্ট বিল আঠারোশো তিরাশি সালে ভারতীয় বিচারকদের ইউরোপীয়দের বিচারের অধিকার প্রদান করা হয় এবং যার ফলে একটা প্রচুর আন্দোলন হয় যে এখন থেকে ভারতীয়রাও কি ইউরোপদের বিচার করবে, তো ইউরোপীয়রা এর বিরুদ্ধে প্রচুর আন্দোলন করে। নেক্সট দেখো, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট আসে আঠারোশো আটাত্তর সালে প্রেস সেন্সরশিপের জন্য। রাওলাট অ্যাক্ট আসে উনিশশো উনিশ সালে বিচার ছাড়া যে কাউকে আটকের জন্য। পিটস ইন্ডিয়া অ্যাক্ট আসে আর সতেরোশো চুরাশি সালে কোম্পানির নিয়ন্ত্রণের জন্য। রেগুলেটিং অ্যাক্ট আসে সতেরোশো তিয়াত্তর সালে, প্রথম নিয়ন্ত্রণ আইন এটি ছিল। একুশ নম্বর প্রশ্ন, মানুষের দেহে অগ্নাশয়ের আলফা কোষ থেকে কোন হরমোন নিঃসৃত হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান ডি, গ্লুকাগন। দেখো ইনসুলিন যে হরমোনটি সেটি বিটা কোষ থেকে নিঃসৃত হয় এবং রক্ত শর্করা কমিয়ে দেয়। গ্লুকাগন আলফা কোষ থেকে নিঃসৃত হয় এবং রক্ত শর্করা এটাকে বাড়িয়ে দেয়। তারপর দেখো সোমাটোস্ট্যাটিন এটা ডেল্টা কোষ থেকে নিঃসৃত হয় এবং অন্য হরমোনকে নিয়ন্ত্রণ করে। অ্যামাইলিন দেখো বিটা কোষ থেকে নিঃসৃত হয় এবং খাদ্য গ্রহণ নিয়ন্ত্রণ করে। আর গ্লুকাগনের অভাবে হাইপোগ্লাইসেমিয়া হতে পারে, অর্থাৎ গ্লুকাগন কমে গেছে, অর্থাৎ রক্তে শর্করা বাড়তে পারছে না, শর্করা কি হবে? কমে যাবে, ঠিক আছে। তো এবং এইটাকে কি বলা হচ্ছে? হাইপোগ্লাইসেমিয়া। বাইশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি অ্যালুমিনিয়ামের আকরিক নয়? চারটি অপশন রয়েছে, চারটির মধ্যে থেকে তিনটি অ্যালুমিনিয়ামের আকরিক এবং অন্যটি নয়, তো সেই অন্যটি নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান ডি, ডলোমাইট। দেখো ডলোমাইট হচ্ছে ম্যাগনেসিয়ামের আকরিক, বক্সাইট অ্যালুমিনিয়ামের আকরিক, ক্রায়োলাইটও অ্যালুমিনিয়ামের আকরিক, হেমাটাইট হচ্ছে লোহার আকরিক এবং চালকোপাইরাইট সেটা হচ্ছে তামার আকরিক। টোয়েন্টি থ্রি, নিচের কোন অ্যাসিডকে অ্যাকোয়া ফর্টিস বলা হয়ে থাকে?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি নাইট্রিক অ্যাসিডকে। দেখো নাইট্রিক অ্যাসিডকে অ্যাকোয়াফর্টিস বলা হয়ে থাকে, সালফিউরিক অ্যাসিডকে বলা থাকে অয়েল অফ ভিট্রিয়ল, হাইড্রোফ্লুরিক অ্যাসিডকে বলা থাকে সরি হাইড্রোফ্লুরিক অ্যাসিড কাঁচ ক্ষয় করে থাকে, অর্থাৎ এইচএফ কাঁচের পাত্রে রাখা হয় না সেই জন্যই। তাও তারপর দেখো অ্যাকোয়ারিজিয়া তৈরি করা হয়ে থাকে three is to H C L এবং one is to H N O থ্রির মিশ্রণে। আর ফর্মিক অ্যাসিড কোথায় থাকে? পিপিলিকার যে হুল সেখানে থেকে থাকে। টোয়েন্টি ফোর, কোন বিজ্ঞানী কোয়ান্টাম তত্ত্বের সাহায্যে পরমাণুর গঠন ব্যাখ্যা করেন? সঠিক উত্তর হবে অপশান এ নিলস বোর। পঁচিশ নম্বর প্রশ্ন, হার্জ কোনটির একক? ইজি প্রশ্ন একদম। সঠিক উত্তর হবে অপশান ডি ফ্রিকোয়েন্সি, অর্থাৎ কম্পাঙ্কের একক হচ্ছে কি হার্জ। দেখো হার্জ ফ্রিকোয়েন্সির একক, অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহর একক, ভোল্ট হচ্ছে ভোল্টেজের একক, জুল শক্তির একক এবং ওয়াট ক্ষমতার একক। টোয়েন্টি সিক্স, নিচের কোনটি তরল থেকে কঠিনে পরিণত হলে আয়তন বাড়ে না? সঠিক উত্তর হবে option A aluminium. Twenty seven দেখো, হাত দিয়ে কোনো জিনিস তোলার সময় হাত কোন শ্রেণীর লিভার হিসাবে কাজ করে থাকে? সঠিক উত্তর হবে অপশান ডি তৃতীয় শ্রেণীর লিভার হিসেবে কাজ করে থাকে। দেখো তৃতীয় শ্রেণীর লিভার কিরকম হয়ে থাকে? লোড এবং এফর্ট ফালক্রামের একই দিকেই থাকে, যেমন ফোরসেপস, ঠিক আছে, লোড এবং এফর্ট ফালক্রামের একই দিকে থাকে। তাও দেখো প্রথমটা কি ফুলক্রামের মাঝে থাকে, সরি ফুলক্রাম মাঝে থাকে, যেমন শীর্ষ, অর্থাৎ যেটাকে আমরা বাংলায় বলে থাকি ওই দোলন, যেটা দুদিকে বসে এদিক ওদিক হয়। আর দ্বিতীয় যে লিভার সেটা হচ্ছে লোড থাকে মাঝে, যেমন নাট ক্র্যাকার। আর হাত কুনি হচ্ছে ফালক্রাম এবং হচ্ছে এটা তৃতীয় শ্রেণীর লিভার হিসেবে কাজ করে থাকে, এবং চিমটিও তৃতীয় শ্রেণীর লিভার। টোয়েন্টি এইট, মরীচিকা নিচের কোনটির উদাহরণ? সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান সি, সম্পূর্ণ অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের উদাহরণ হচ্ছে মরীচিকা। টোয়েন্টি নাইন, স্ট্যান্ডার্ড তাপমাত্রা এবং চাপে নিচের কোনটির অ্যামরফাস নয়?
সঠিক উত্তর হবে অপশান ডি সাধারণ লবণ। থার্টি, নিচের কোনটির পচা সরি গন্ধ পচা মাছের মতো? পচা মাছের মতো গন্ধ হয়ে যাবে অপশান সি ফসফিন। আর হাইড্রোজেন সালফাইড সেটা হচ্ছে কি পচা ডিমের মতো গন্ধ। থার্টি ওয়ান, উদ্ভিদের পাকা বীজে কোন হরমোন সংশ্লেষিত হয়? অর্থাৎ উদ্ভিদের বীজকে অঙ্কুরোদ্গমে সাহায্য করে থাকে নিচের কোন উদ্ভিদ হরমোনটি? সঠিক উত্তর হবে option B gibberellin. Okay, auxin কি করে থাকে? উদ্ভিদের বৃদ্ধিতে সহায়তা করে। থার্টি টু, কানহা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে option D Madhya Pradesh. Thirty three দেখো, মাদাগাস্কার দেশ কোন মহাদেশে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ আফ্রিকা মহাদেশের অন্তর্গত। থার্টি ফোর, পর্যটন কেন্দ্র দারিংবাড়ি কোন রাজ্যে অবস্থিত রয়েছে? দারিংবাড়িকে কি বলা হয়ে থাকে? একটু পরে বলবো কোন রাজ্যে অবস্থিত, আগে বলে নিই। সঠিক উত্তর হবে অপশান ডি ওড়িশা। এবং দারিংবাড়িকে কি বলা থাকে? ওড়িশার কাশ্মীর। থার্টি ফাইভ, আরাবল্লী পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ নিচের কোনটি? আরাবল্লী পর্বতমালা নিয়ে এখন প্রচুর আন্দোলন চলছে, তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান ডি গুরুশিখর হয়ে যাবে আরাবল্লী পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ। দেখো গুরুশিখর আরাবল্লী পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ রাজস্থানে অবস্থিত রয়েছে। আনাইমুদি পশ্চিমঘাট পর্বতমালা তথা পুরো দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ, ঠিক আছে, এটা হচ্ছে দক্ষিণ ভারতেরও সর্বোচ্চ শৃঙ্গ আনাইমুদি। দোদাবেত্তা নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ এবং ধূপগড় হচ্ছে সাতপুরা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ। থার্টি সিক্স, নিচের কোন উপকূলীয় এলাকায় শীতকালীন বৃষ্টিপাত দেখতে পাওয়া যায়? স্টার মার্ক করবে, ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে যে বছরে দুবার বৃষ্টিপাত হয়, অর্থাৎ একটা মৌসুমী বায়ুর প্রভাবে নর্মাল বর্ষাকালে, আর দ্বিতীয়টা হচ্ছে এই শীতকালে। সঠিক উত্তর হবে অপশানটি করমণ্ডল উপকূল, অর্থাৎ কোন উপকূল? তামিলনাড়ু উপকূল। থার্টি সেভেন, কফি চাষের জন্য কোন ধরনের মাটি আদর্শ?
সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান ডি, ল্যাটেরাইট মাটি কফি চাষের জন্য সব থেকে আদর্শ। দেখো ল্যাটেরাইট মাটিতে কি কি চাষ ভালো হয়? কফি, চা, রবার। যেমন কর্ণাটক এবং কেরালাতে প্রচুর পরিমাণে আমরা কর্ণাটকে কি দেখতে পাচ্ছি কি কফি, আর কেরালাতে রবার। কালো যে মৃত্তিকা সেখানে তুলা উৎপাদন খুব ভালো হয়, গমও ভালো হয়, যেমন মহারাষ্ট্র। তারপর দেখো পলি মাটিতে ধান, গম, লাল মাটিতে মিলেট, তৈলবীজ এবং পিট মৃত্তিকাতে যেটা হচ্ছে জলজমি এবং ধান উৎপন্ন হয়ে থাকে। থার্টি এইট, ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলিতে কোন ধরনের প্রাকৃতিক উদ্ভিদ সবচেয়ে বেশি দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর হবে অপশান ডি, ট্রপিক্যাল এভারগ্রিন, ক্রান্তীয় চিরহরিৎ। ঠিক আছে, সরি, ক্রান্তীয় চিরহরিৎ। দেখো ম্যানগ্রোভ দেখতে পাওয়া যায় সুন্দরবন লবণাক্ত এরিয়াতে, পর্ণমোচী উদ্ভিদ দেখতে পাওয়া যায় মধ্য ভারতে, অ্যালপাইন ফরেস্ট দেখতে পাওয়া যায় হিমালয় এবং মরু উদ্ভিদ দেখতে পাওয়া যায় রাজস্থানে। থার্টি নাইন, বাইলাদিলা লৌহ আকরিক খনি কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি, ছত্তিশগড়ে অবস্থিত রয়েছে বাইলাদিলা লৌহ আকরিক খনি। দেখো কিছু লৌহ আকরিক খনি কোথায় কোথায় অবস্থিত দেখে নেবো। দেখো বাইলাডিলা ছত্তিশগড়ে অবস্থিত, সিংভূম ঝাড়খণ্ডে অবস্থিত, কুদ্রেমুখ কর্ণাটকে অবস্থিত, কিরিবুরু উড়িষ্যাতে অবস্থিত এবং গয়া এটা হচ্ছে লৌহ রপ্তানি করা থাকে। আচ্ছা, এই এইটা শেষ শেষটা কেটে দেবে, ঠিক আছে। নেক্সট চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, সর্দার সরোবর বহুমুখী প্রকল্প কোন নদীর উপর গড়ে উঠেছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশানটি নর্মদা নদীর উপর গড়ে উঠেছে। তো এই ছিল আজকের ক্লাসে গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন এবং চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে। আজকের প্রশ্নপত্র বেশ স্ট্যান্ডার্ড রাখার আমি চেষ্টা করেছিলাম, সাথে আমি কিছু গুরুত্বপূর্ণ এক্সট্রা নোটসও রেখে দিয়েছি প্রশ্নের সাথে, যাতে তোমরা আনুষঙ্গিক আরও তথ্য জানতে পারো এবং সেখান থেকে যদি প্রশ্ন পরীক্ষা দিয়ে এসে থাকে করতে পারো। তো প্রত্যেকদিন ক্লাসগুলো সকাল সাতটা থেকে ফলো করতে থাকবে, এখান থেকে অনেক অনেক প্রশ্ন আমি করাবো, তোমাদের প্র্যাকটিস হবে এবং এই ধরনের প্রশ্নই পরীক্ষাতে হুবহু কমন পাবে। ওকে, এবং ক্লাসটা শেষ করার আগে আরও একবার গুরুত্বপূর্ণ ঘোষণা, দু হাজার ছাব্বিশ সালের সমস্ত পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে ডাব্লিউবিপি ফাউন্ডেশন ব্যাচ কোর্স, যেখানে পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটি বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরির মাধ্যমে ক্লাস করানো হবে। নেক্সট ব্যাচ তেসরা ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলেছে। এর সাথে mock test, P D F study material এবং নোটস থাকছে।
এবং কেপি কনস্টেবলের জন্য মেন ব্যাচ কোর্স লঞ্চ করা হয়েছে। তো যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে রয়েছে, সেখান থেকে যুক্ত হয়ে যাও। বিশেষ করে ফাউন্ডেশন ব্যাচ কোর্সে যুক্ত হয়ে যাও। সমস্ত পরীক্ষা, শুধুমাত্র পুলিশ পরীক্ষা নয়, আপকামিং সমস্ত পরীক্ষার জন্য সেরা প্রস্তুতি পাবে। সম্পূর্ণ নতুনভাবে নতুন রূপে ক্লাসগুলো করানো হচ্ছে। এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা প্রেস করে রাখো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.